হাসনাত আবদুল্লাহ বলছে এক টাকার দুর্নীতি দেখাইতে পারলে রাজনীতি ছেড়ে দেবো, এরকম নাটক অনেকেই করে। সাহেব যেদিন আমেরিকা গেছে সেদিন থেকে বিক্রি হয়ে গেছে। মাঝে মধ্যে মনে চায় যে হান্নান মাসুদের গাড়িটা কে দিছে? সিটি গ্রুপ। একশো কোটি টাকার দুর্নীতি, টিউশনি করে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেন Asif mahmud সজীব ভুইয়ার, সে নয় উপদেষ্টা আছে দুর্নীতি দুর্নীতি করে, সেই জন্য তার ভালো ভালো দামি দামি পোশাক। দুর্নীতিতে চ্যাম্পিয়ন আপনারা।
জানেন ডক্টর ইউনূস গত পঞ্চাশ বছর ধরে এই দেশে কাজ করছেন, তৃণমূলে পঞ্চাশ বছর কাজ করছেন উনি। তৃণমূলে এমন কোন রাস্তাঘাট নাই গ্রামে গঞ্জে যেখানে ওনার পা পড়েনি। উনি হুট করে এসে এখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হন নাই, উনি কাজ করেছেন, উনি অর্জন করেছেন, উনি জনপ্রিয় হয়েছেন, এরপর উনি এসে হ্যাঁ উনি এসে এখানে দায়িত্ব নিয়েছেন। তবে
আপনি যে বললেন যে পুলিশ যারা আন্দোলন করছে ওদের পিটায় না, এই কথা আপনি কোত্থেকে পেলেন?
আচ্ছা আমি বলছি, আমার কথা শেষ হোক, আমার কথা শেষ হোক, আমি বলছি, আমি আমি বলছি, আমি তুলনামূলক কথা বলছি, তুলনামূলক বলছি, বড় আন্দোলনগুলো না, আমি তুলনামূলক, হ্যাঁ আমি তুলনামূলক কথা বলছি। আমাদের যে আপনার ঠিক আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়েছে এটা আমরা দেখেছি, আমি জানি না এইভাবে। আমি আমি আপনাকে বলছি যে আপনি বলেন আমাকে একটা এক্সাম্পল দেখান যে আপনি একজন সিরিয়াস ইনজার্ড এরকম একজনকে দেখান পুরো আন্দোলন মিলে, যে আপনি গত পাঁচশোটা আন্দোলন হয়েছে এর মধ্যে একজনকে দেখান। না ঠিক আছে, ঠিক আছে, বসেন। আপনি একজনকে দেখান, আপনি আমাকে একজনের নাম বলেন যে উনার যে পুলিশের এটা আচ্ছা ঠিক আছে, আপনারা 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 এ জাতীয় আমি বলি, আপনারা আপনারা কথা বলছেন, আমি বলি, আপনারা আশা করছি ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। আপনারা স্যাবোটাজ করার চেষ্টা, এটা আমি বলছি না যে এটা আপনারা এভাবে করা সুন্দর না, বক্তব্যের মাঝখানে আপনি অবশ্যই আপনি ডিফারেন্স অফ অপিনিয়ন অবশ্যই আছে, আমি ডিফারেন্স না না আমি তো আমি যেটা বলছি শুনেন, আমি যেটা বলছি, আমি চ্যালেঞ্জের কথা বলছি না, আমি আমার বক্তব্য রাখছি, আপনি শুনেন, আমি আমার বক্তব্য রাখছি, আমি অবশ্যই এটা অহির জ্ঞান না, আপনাকে বুঝতে হবে। আমার তো ভুল হতে পারে, আমি আমার বক্তব্য রাখছি, আমার কথা বলার তো রাইট আছে নাকি? আপনি আমাকে এভাবে তো আটকাতে পারেন না, আপনি কথা বলেছেন আমি উত্তর দিচ্ছি আপনাকে। আমি তবে একটা বিষয় হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে যে যে একটা সময় এরকম ছিল যে ব্যাংকে এক লাখ টাকার একটা চেক নিয়ে গেলে আপনাকে বসায় রাখতো, আমরা এর ভিতর দিয়ে আসছি এখানে। এখন ব্যাংকে এক লাখ টাকার চেক নিয়ে কেউ দাঁড়ায় থাকে না। ব্যাংকগুলো যে তারল্য সংকটে দেউলিয়ার দ্বার প্রান্তে চলে গিয়েছিল, যে এখান থেকে আমরা কাম ব্যাক করেছি, যে এই যে হ্যাঁ এই অর্জনগুলো, এই অর্জনগুলোকে এই অর্জনগুলোর কথা তো আমাদের বলতেই হবে। হ্যাঁ, এই এই কথাগুলোই বলে বলার চেষ্টা করেছি আমি। আমি বলছি না যে উনি ধোয়া তুলসী পাতা এরকম, আমি ওনার ওনার সাথে আমার কোনো লেনদেন নাই।
বঞ্চনার কথা বললেই জাতি খুশি হবে, বঞ্চনা কি হয়েছে সেটা বলেন, ভালো কাজটা তো সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা, এই এই মাইক্রোফোনটা কার একটু দেখেন।